আমি তো ভর্তি কে নিবে আমি তো লেখাপড়া জানি না হ্যাঁ আমি তো একটা মুরগা হ্যাঁ আমি লেখাপড়া জানি না বলে আমি মূর্খ বলে শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকেছি আচ্ছা আর যদি আমার বুদ্ধি থাকতো তাহলে আমি শ্বশুর বাড়ি মনে করে স্কুলে ঢুকতাম না এটা ঠিক কথা বলেছিস মাস্টারের কান বলতাম না ছাত্রীদেরকে শালি বলতাম না তো তুই পড়াশোনা করার জন্য স্কুলে ভর্তি হয়েছিস আমি পড়াশোনা করব আমাকে ভর্তি করেন স্যার শুন আমাদের যত শিক্ষিত লোক আছে মাস্টার আছে এখানে দাঁড়াতো এখানে দাঁড়া আমরা যতজন শিক্ষিত লোক আছি স্কুলে মাস্টার হয়েছি তোরা যে পড়াশোনা জানিস না তোদেরকে লেখাপড়া করার জন্য কিন্তু আমাদের চাকরি দিয়েছে সরকার তবে স্কুলে ভর্তি হওয়ার আগে তুই নামটা বলতো নামটা পারি না স্যার আমি তো লেখাপড়া করিনি কিন্তু লোকের মুখে শুনেছি কি শুনেছিস একে চন্দ্র একে চন্দ্র একটা বাস্তব ধর্ম নিয়ে কথা বলবো স্যার বল কি একে চন্দ্র তুই পক্ষ আচ্ছা টাকাই মানুষের প্রধান লক্ষ্য বাহ একে পক্ষ দুই কি একে মিত্র দুয়ে পক্ষ টাকাই মানুষের প্রধান লক্ষ্য প্রধান লক্ষ্য বাহ পঞ্চবণ ঋতু ছয় ঋতু মানুষ ঘরে টাকার পিছু পিছু সত্যি সাতের সমুদ্র আচ্ছা আটে পশু আচ্ছা পাব যদি আমার টাকা থাকত স্যার আজ যদি আমি আপনাকে 2 লাখ টাকা কি এক লাখ টাকা ঘুষ দিতে পারতাম টাকার লোভে আমার মতো একটা মূর্খ ছেলেকে আপনি স্কুলে ভর্তি নিতেন ঠিক কথা তো ঠিক বলেছিস কিন্তু স্কুলে ভর্তি হওয়ার আগে তুই তো কোনোদিন লেখাপড়া শিখেছ নি তাহলে তো বুদ্ধিটা আমি চেক করব না করেন করব তো নাকি করেন আচ্ছা এখানের কাছে তোকে একটা মারাত্মক প্রশ্ন আমি করবো করেন এই প্রশ্নই যদি তুই পাস করিস তবে স্কুলে ভর্তি নিব আনা নিব না ঠিক আছে তাহলে শোন বলে একটা গাড়ি একটা গাড়ি আটটা চাকা আমি ট্রেনে এসেছি অনেক চাকা একটা গাড়ি আটটা চাকা প্রশ্ন প্রশ্ন একটা গাড়ি আটটা চাকা আটটা চাকা চারটে ড্রাইভার একটাই প্যাসেঞ্জার সেই গাড়িটা কোন টাইমে কোন রাস্তা দিয়ে যাই একটাই গাড়ি আটটা চাকা চারটে ড্রাইভার চারটে ড্রাইভার আর একটাই একটাই প্যাসেঞ্জার গাড়িটা কোন রাস্তায় যাবে ওর গন্তব্য স্থান কোথায় কোথায় সবাইকে জিজ্ঞাসা করে পর যা দেখি কোথায় গো একটা গাড়ি চারটা ড্রাইভার কোন হ্যান্ডেলটা ধরবে আমি তো হ্যান্ডেল ধরে পেছি না একটা গাড়ি এই তুই জানিস একটাই গাড়ি একটা প্যাসেঞ্জার চারটে ড্রাইভার আটটা চাকা আমি জানি বুঝতে পেরেছিস কি বল একটা গাড়ি একটা প্যাসেঞ্জার চারটে ড্রাইভার আটটা চাকা আটটা চাকা এই গাড়িটা হিন্দুদের শ্মশান আর মুসলমানের কবরস্থান তালিয়া সত্যি বুঝেছি আমি মনে করেছিলাম তোর মাথায় কোনো বুদ্ধি নেই বুদ্ধি না তো মুতি কি করে কিন্তু কি বলে এটা মুতি কি করে এটা আবার কোন কথা কেন হ্যাঁ বুদ্ধির তোরেই তো মানুষ মতে ছোট ছেলের বুদ্ধি নাই ছোট ছেলের প্যানের মতে আমি বড় হয়েছি আমার বুদ্ধি হয়েছে আমি সেখানে সেখানে ঠ্যাং তুলে মুতি ওহ সেজন্য তোর মাথায় এত বুদ্ধি লই আগে ভালো ভর্তি শোন তুই প্রশ্নে পাশ করেছিস তোকে আমি ভর্তি নিয়েছি তবে তুই এই যে তোর মুখে যে ল্যাঙ্গুয়েজটা নয় এই ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করতে হবে আচ্ছা বুঝলি আচ্ছা আর আর কিছু বলবি তাহলে আস্তে কাস গুরুদেব গুরুদেব আপনি আমার শিষ্য হ্যাঁ দ্বারা তাহলে প্রণাম করতে তো হ্যাঁ বাহ আমার প্রণাম নেবেন স্যার এটা কি প্রণাম পেল বাবা এটা কি প্রণাম রে আপনার মাথায় ধুলা লেগেছিল প্রণাম করাও হলো ধুলা ঝরাও হলো এই হচ্ছে সেই ছেলে কোন ছেলে কার সঙ্গে আমার বিয়ে হয়েছে আমি তোমার স্বামী তুমি আমার মামী

একবার কত একবার বাসে একবার নৌকায় ঘাট পার এই মিষ্টি ও উপরের মাল নিচে নিচের মাল উপরে হয়ে মিষ্টি তো কইলে গিয়েছে তাই বলে মিষ্টি খারাপ হতে পারে তুমি খাবে লাখ হলে কি হইতে আমার মিষ্টি আমি মানুষ আজকে এই সমাজে যদি শিক্ষা না থাকতো প্রত্যেকটি যুবক যুবতীরা কখনো পড়াশোনা করতো না আর যদি শিক্ষা শিক্ষা এমনই একটা জিনিস এই শিক্ষা যে করেছে সে কখনো নোংরা ভেতরে হাত ঢুকায়নি কখনোই কোনো জায়গায় খালে পা দিতে গেলে আগে ভাববে যে সামনে খাল আছে তো সকলকে বিনেতে অনুরোধ সকলের ছেলে মেয়েকে উচ্চশিক্ষা শিক্ষিত করবে জগতের সমাজের একজন মানুষ করে একজন লোক করে তুলবে এই আপনাদের কাছে আমাদের করি আর বিশেষ ঘোষণা Hip, hip, আজকে যদি তুই শিক্ষা শিক্ষিত হতিস আজকে কোন জায়গায় তোকে অপমানিত হত হতো না আজকে তো শ্বশুর বাড়িতে কোনদিন অপমান হতো হতো না তোকে মাথা নিতে করে আসতে হতো না তুই এসে এই যে নোংরার মধ্যে হাত ঢুকিয়েছিস এটা কত বড় যে নোংরা কাজ তাহলে তুই আজকে বুঝলি বন্ধ করছে বন্ধ করছে এই